একটা সময় পর মানুষ জানতে চায় না আপনার সিজিপিএ কত ছিল, কোন ভার্সিটি থেকে পাশ করেছেন, ক্লাস 5-এ বৃত্তি পেয়েছিলেন কিনা। একটা সময় পর মানুষ এসবের কিছুই জানতে চায় না। এমনকি একটা সময় পর আপনারও আর এইগুলো নিয়ে গর্ব হবে না, আফসোস হবে না, এগুলো আর ভালো লাগার অনুভূতি তৈরি করবে না। একটা সময় পর এগুলো খারাপ লাগার অনুভূতিরও জন্ম দিবে না। একটা সময় পর আপনার সম্মাননা ক্রেস্টে ধুলো জমে যাবে, সার্টিফিকেটগুলো অযত্নে পড়ে থাকবে, গ্যালারি থেকে বেছে বেছে সেরা ছবিটা আরেকটু এডিট করে ফেসবুকে আর আপলোড করার আগ্রহ থাকবে না। মানুষ আজীবন যেসবের জন্য দৌড়ায়, দিনের শেষে, জীবনের শেষে, বয়সের শেষে এসে তাদের মনে হয় এগুলো না হলে খুব একটা ক্ষতি হতো না। রোগমুক্তভাবে বেঁচে থাকতে পারাটাই জীবনের সফলতা, হাসি খুশিভাবে বাঁচতে পারাটাই জীবনের বড় প্রাপ্তি, ঘুমের ওষুধ ছাড়া ঘুমাতে পারাটাই সফলতা। আপনার মামা কোন ব্যাংকের ম্যানেজার, আপনার কাজিন কোন থানার এসআই, আপনার চাচা কোন কলেজে প্রফেসর, এগুলো নিয়ে পরিচয় দিতে এখন যত গর্ব করেন, একটা সময় পরে এগুলো আপনাকে আর বিমোহিত করবে না। আফসোস আর দীর্ঘশ্বাস ছাড়া একটা জীবন চায় মানুষ দিনের শেষে।